আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব বায়ার কোম্পানির fenos quick কীটনাশক সম্পর্কে। এই যে বায়ার কোম্পানির fenos quick কীটনাশক, আমরা এর মধ্যে কোন টেকনিক্যালকে দেখতে পাই সেটি আমরা জানব, এবং এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি কিভাবে কীটেদেরকে দমন করে বা এর অ্যাকশন মোডগুলো কী কী সে বিষয়ে আমরা বিস্তারিতভাবে জানব। এছাড়া কোন কোন কীটেদেরকে দমন করতে পারে সেটি দেখব, এবং এর পারফেক্ট ডোজ কতটা, অর্থাৎ কী পরিমাণে ব্যবহার করলে আমরা খুব ভালো রেজাল্ট আমরা পাবো এই fenos quick থেকে সেটি দেখব, এবং এই যে বায়ার কোম্পানি fenos quick এর বাজারে দাম কত সেটি আমরা জানব, এবং এছাড়া আরও জানব এর রেনফসনেস সম্পর্কে, এর রেসিডুয়াল অ্যাক্টিভিটি সম্পর্কে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি, এই যে বায়ার কোম্পানি fenos quick, এর মধ্যে আমরা দুটি টেকনিক্যালকে দেখতে পাই। একটি হলো flubendiamide eight point thirty three percent এবং আরেকটি হলো deltamethrin five point fifty six percent S C ফর্মে। অর্থাৎ এখানে আমরা সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে পেয়ে থাকি, অর্থাৎ লিকুইড গাঢ় তরল পদার্থে আমরা একে পেয়ে থাকি। এবার আসি এখানে এই যে বায়ার কোম্পানি fenos quick, এর মধ্যে আমরা যে দুটি টেকনিক্যালকে দেখছি flubendiamide এবং deltamethrin, এই দুটি টেকনিক্যালের যদি অ্যাকশন মোডকে আমরা আলাদা আলাদাভাবে দেখি বা কীটেদেরকে কিভাবে দমন করতে পারে সেটি যদি আমরা একবার আলাদাভাবে দেখি তাহলে আমাদের কাছে হয়তোবা এটি খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তাহলে সবার প্রথমে আসি, এখানে যে টেকনিক্যালটি দেখতে পাচ্ছি flubendiamide eight point thirty three percent S C ফর্মে। এই যে flubendiamide, এটি আমরা দেখেছিলাম আপনার বায়ার কোম্পানি ফেমের মধ্যে, যেখানে আপনার thirty nine point thirty five percent S C ফর্মে পাওয়া গিয়েছিল। তো এখানে flubendiamide এটি হলো একটি থ্যালিক অ্যাসিড ডাইঅ্যামাইড গোত্রের কীটনাশক, এবং এর যদি অ্যাকশন মোড দেখি আমরা, এটি একটি স্টমাক অ্যাকশনযুক্ত কীটনাশক, অর্থাৎ সরাসরি কীটেদের পাকস্থলীতে আপনার অ্যাটাক করে, যার ফলে কীটেরা মারা যায়। এবং এর মধ্যে আরও একটি অ্যাকশন আমরা দেখতে পাই, সেটি হচ্ছে ট্রান্সলামিনার অ্যাকশন। এবার যদি আমরা দেখি এই যে flubendiamide এটি কিভাবে কীটেদেরকে দমন করে না, সাধারণ অবস্থায় পোকার পেশি সংকোচনের জন্য দায়ী রাইনোডাইন রিসেপ্টর দ্বারা ক্যালসিয়াম আয়ন মুক্ত নিয়ন্ত্রিত হয়। এই কীটনাশকের ক্রিয়ায় ওই রিসেপ্টরের কাজ বন্ধ হয়ে শরীর থেকে বেশি ক্যালসিয়াম নির্গত হয় এবং পেশি সংকোচন ব্যাহত হয়, ফলে পোকা নাড়াচাড়া ও খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং সর্বশেষে সেই পোকা মারা যায়। এটি ছিল এই যে flubendiamide এর কীট দমনের পদ্ধতি বা এর অ্যাকশন মোডগুলো। এবার চলুন আমরা দেখে নিই এর মধ্যে থাকা আরেকটি টেকনিক্যাল deltamethrin. আমরা যদি ডেল্টামেথ্রিনের অ্যাকশন মোডগুলো দেখি তাহলে এই যে deltamethrin, এটি একটি সিনথেটিক পাইরিথয়েড গোত্রের কীটনাশক এবং এটি একটি স্পর্শজনিত বহুমুখী কীটনাশক এবং তার পাশাপাশি এর মধ্যে আমরা স্টমাক অ্যাকশনও দেখতে পাই। এবং তার থেকেও বড় কথা, এই যে deltamethrin এটি আপনার ডিম্বাণুনাশক হিসাবেও কিন্তু কার্যকারী একটি কীটনাশক। এবার কীটেদেরকে কিভাবে দমন করে না এই deltamethrin, এটি পোকার স্নায়ুতন্ত্রের উপর কাজ করে এবং অ্যাকশন ঘটিত উদ্দীপনা পরিবহন বন্ধ করে দেয়, যার ফলে কীটেরা কিন্তু মারা যায়। তো প্রিয় কৃষক ভাইরা, এবার যদি আমরা এই দুটোকে মিলিয়ে দেখি তাহলে এই যে বায়ার কোম্পানি fenos quick, এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখছি flubendiamide এবং deltamethrin, এ দুটোর মিলিত অ্যাকশন আমরা যেটি পাচ্ছি এখানে সেটি হচ্ছে এটি একটি বহুমুখী স্পর্শজনিত কীটনাশক। তার পাশাপাশি এর মধ্যে আমরা স্টমাক অ্যাকশন দেখতে পাই এবং দেখতে পাই ট্রান্সলামিনার অ্যাকশন এবং তার পাশাপাশি দেখতে পাই ডিম্বাণুনাশকেরও ক্ষমতা এর মধ্যে আছে। এবার কোন কোন পোকাদের দমন করতে পারে না আপনার woolworm, stem borer, leaf folder, আপনার fruit borer, die black moth, আপনার সাদামাছি, থিপস। এছাড়া আপনার ধানের ফসলে যে আমরা শোষক পোকা দেখে থাকি, যেটি কিছু কিছু অঞ্চলে ধানকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে, সেই শোষক পোকাকেও কিন্তু খুব ভালোভাবে দমন করতে পারে। তাহলে প্রিয় কৃষক ভাইরা, চলুন এবার আমরা দেখে নিই এই যে বায়ার কোম্পানির fenos quick, একে আমরা কোন কোন ফসলে ব্যবহার করতে পারি। আমরা সাধারণত সমস্ত ধরনের ফসলেই কিন্তু এই ফেনাস কুইককে ব্যবহার করতে পারি। আপনারা ধান, গম, যব, ভুট্টা, যে কোনো সবজি বা যে কোনো ফলের গাছেও কিন্তু আমরা এই ফেনাস কুইককে ব্যবহার করতে পারি। এবার যদি আমরা এই যে বায়ার কোম্পানি fenos quick এর ডোজের কথায় আসি, তাহলে আমাদেরকে পনেরো লিটার জলে দশ এম এল হারে ব্যবহার করতে হবে। আর এই পনেরো লিটার জলে দশ এম এল হারে যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট দেখতে পাবো। এবার আসি আমরা এই যে বায়ার কোম্পানি fenos quick এর বাজারে দাম কত। মোটামুটি একশো এম এল এর দাম তিনশো ষাট টাকা থেকে চারশো টাকার মধ্যে। এবার আসি এই যে fenos quick এর রেনফোর্সনেস সম্পর্কে। মোটামুটি গাছে স্প্রে করার পর বা আপনার ফসলে স্প্রে করার পর দু ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে আপনারা খুব ভালো রেজাল্ট কিন্তু দেখতে পাবেন। এটি যেহেতু একটি কন্টাক্ট অ্যাকশন বেস, এটা এখানে আমরা কোনো সিস্টেমিক অ্যাকশন দেখতে পাচ্ছি না, সেহেতু এখানে আমরা মোটামুটি দু ঘন্টা যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে ভালো রেজাল্ট কিন্তু আমরা পাবো। এবার আসি রেসিডুয়াল অ্যাক্টিভিটি সম্পর্কে। আমরা ফসলে মোটামুটি এর মেয়াদ বারো থেকে পনেরো দিন পর্যন্ত দেখে থাকি। তো যেহেতু এখানে কন্ট্যাক্ট অ্যাকশন এর মধ্যে আছে যে দুটি টেকনিক্যাল আমরা দেখতে পাচ্ছি, সেহেতু যদি ওয়েদার ভালো থাকে বা আবহাওয়া ভালো থাকে সেক্ষেত্রে আমরা বারো থেকে পনেরো দিন আমরা অনায়াসে খুব ভালো রেজাল্ট কিন্তু দেখতে পাবো। কিন্তু যদি অনবরত বৃষ্টি হয় সেক্ষেত্রে আমরা রেজাল্ট কিছুটা কম দেখতে পাই। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে বায়ার কোম্পানি fenos quick, এর সাথে আপনারা যে কোনো ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক, কীটনাশক বা পিজিআরকে মিশিয়ে কিন্তু অবশ্যই স্প্রে করতে পারেন। তবে যখনই আপনারা কোনো কম্বিনেশন তৈরি করবেন, যদি অজানা কম্বিনেশন হয় সেক্ষেত্রে সবার প্রথমে আপনাকে একটি ছোট পাত্রে কম্বিনেশনগুলো একসাথে মিশিয়ে দেখে নিতে হবে সেটি ভালোভাবে মিশছে কিনা। যদি ভালোভাবে মেশে তাহলে আপনি স্প্রে করবেন, আর যদি দেখেন ছানার মতো কেটে যাচ্ছে সেক্ষেত্রে আপনার স্প্রে করা যাবে না। এবং প্রিয় কৃষক ভাইরা, এই যে flubendiamide এবং deltamethrin এই সেম টেকনিক্যালের বাজারে আরও বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি এই fenos কুইককে না পেয়ে অন্য কোনো কোম্পানির আপনারা প্রোডাক্ট পান, সেক্ষেত্রে যদি ব্যবহার করেন সেম টেকনিক্যালের, আপনারা সেম রেজাল্ট পাবেন। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি আমার এই ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।